দর্শকরা আসলে চায় একটু রিয়েলিস্টিক গল্প, একটু জীবনধর্মী গল্প, একটা মানে প্রাউড ফিল করার মতো যে আমার চ্যানেলে আমার এই কাজটা আছে, এটা ভিউ অথবা বিজনেসের চিন্তা না। কারণ সব বিজনেসের একটা মানে একটা প্রাউডের ব্যাপার আছে, সবাই তো বিজনেস করে। সেখান থেকে যখন সজীব ভাই আমার গল্পটা বললো, আমি ভাবলাম যে না, আমরা এটা করতে পারি, কারণ আমার চ্যানেলের বিজনেসটা না ভেবে আমরা ভাবছি না, কিছু জিনিস আমরা একটু অফ ট্র্যাকে যাই, একটু মানুষের দেখাই, মানুষের গল্প বলি।
ওকে। এটা কি মনে হয় যে আপনার এটা আর্থিকভাবে, সরি ভাই, অর্থনৈতিকভাবে আপনি লাভবান হবেন কিনা, কি মনে হয়?
ইনশাল্লাহ হবে।
কেন মনে হচ্ছে এটা?
কারণ এখন আসলে মানুষ, দর্শকরাও অনেক বোর হয়ে গেছে, মানে একই টাইপের গল্প, একই টাইপের জিনিস দেখতেছে। এখন দর্শকরা আসলে চায় একটু রিয়েলিস্টিক গল্প, একটু জীবনধর্মী গল্প। এই জন্য আমার একটা কনফিডেন্স যে না, এটা মানুষ দেখবে।
ঠিক আছে।